দিব কেন? কথা বলেন,
হ্যাঁ,
এই ভাইয়া,
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞাসা করেন।
ঠিক করেন, কথা বলেন।
রিলেশন কত দিনের? আট বছর।
এক বছর।
এক বছর।
এক বছর হুড়ো না, এই আটটা নয় মাস, নয় মাস, এই চার মাস, তিন চার মাস, এই
পড়াশোনা পড়াশোনা করো?
ভিকটিম কই? ভিকটিম কই?
এই আমার বোনে হেঁটে
আরে ভাই, ওরা তো বান্ধবী কথা বলে, টিকটকে কথা বলছে, আমরা তো
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা
আছে আছে,
ওরকম জানি বান্ধবী। ওরা যে প্রেম এরকম হয়ে যাবে আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতো জানা করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না, কথা
এসএসসি পরীক্ষা দিতেছিলাম।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না কি আর বিয়া, মাইয়া মেয়া কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
না,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে দিছে, আর হয়েছে ভাইয়া পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না প্রমাণ, তো ফাটাই দিছে, আবার আবার ফাটাই দিতাম, এটা আবার আইবে, ফাটাই দিলে আবার এটা
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত? এখন আসছো কেন এখানে? কি
ডাইরেক্ট বলতে
যাইতেছে না।
উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার আমার বোনের লয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না,
আইসি প্রেমের টানে।
কার সাথে প্রেম?
তুই হিন্দু
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিজ্ঞেস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুই মেয়ে
বল, মেয়ে এলে মেয়ে বল,
তুমি মেয়ে, তাকে মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে তো।
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু,
হ্যাঁ এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন,
নিশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ নিশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া পিটানি ভাড়া তুলে আনছি বুঝছেন, ফুচকে যায়
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি? হ্যাঁ,
কোন উদ্দেশ্য আছে?
তুমি কি করছো, জিবি উঠিয়ে লেছেন,
আমার কোনো উদ্দেশ্য থাকলে তাহলে পরিবার ছেড়ে দিয়ে যাইতাম না।
তোমার কোনো উদ্দেশ্য নাই। তো তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে?
তো উদ্দেশ্য না থাকলে তো নিয়ে আসে, তো নিয়ে আসে না।
হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে যাব, প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ,
দেখলে তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখ
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
মানে কি করবি তুই এরকম বিয়ে করবি?
এই মেয়ের বোনেরা বিয়ে করছে ছেলের সাথে, আর এটা কি সময়, এটা
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো, ভালো। এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন জানেন যদি বিয়ে করতেছি।
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সব
আমি জানি
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন।
কদিন? হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিয়ে যাই।
না। না বাইরে নিবে কি তো
না না, বাইরে বাইরে নিতে
সাত আট দিন।
কিলে বাইরে নিবে?
না না, হয় যায়।
হ্যাঁ,
না এরও থাকে না ভাই, এর
এ মুন্না,
এটা কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে? আপনার বয়স ঢাকা গেছে আপনারা
কাজী কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
আর ভাই আমগো তো আমরা এই যে ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে যায়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় মধ্যে টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার হ্যাঁ হিন্দু,
হিন্দু।
ও বলুক না, ও কি?
আমার
এর কারণে অসুস্থ হয়েছে আমার বোনে,
মুন্না,
আমার
মানসিক ওষুধ
হ্যাঁ,
তুমি কি হিন্দু ধর্মের?
বুঝছি।
হিন্দু ধর্মে তুমি
তোমার বয়স কত? ষোলো প্লাস।
ওই যে
আমার একটা সুয়ার মারতে মন চায়, মানে বড় বানাইতে মন চায়।
না না উদা ভাই, না না ভাই,
ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আপনারা শুধু অদোষ, আপনার বোনের দোষ বড় সব।
আমরা বলতেছি আমার বোন,
ওই কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে হলো, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না।
আমরা তো আমার বোনের রাখি তো ভাই, আমরা তো অনেক
এটা হচ্ছে আমরা তো
দোষ তো বড় দোষ, আপনার বোনেরা এখন একসাথে বসানো উচিত।
চেষ্টা করছি।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বল হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি গার্ডিয়ান
ও বলে না তো।
যাই করতাম এই
সাথে
ওরা তো টার্গেট করে আসো।
পরে সকাল টাকা
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এরা একটু না দেন না
আর গার্ডিয়ানের নাম্বার আছে? নাম্বার নাই?
বোনের তো না, বোনের লগে যোগাযোগ আছে না।
ভাই, না ভাই, কিছু করেন না ভাই, ভাই হুদয় ইয়া করে বিপদ হইলেন না।
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা? gopalganj বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা কয় কি আমার মানে হ্যাঁ
ভাই আপনারা একটু বুঝেন, গায়ে হাত দিলে এরা আমাদের
gopalganj বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা gopalganj যাবো, চলো উঠো।
মনির কাকা বইলা গেছে, এই যে না না মনির কাকা বইলা গেছে, একটু রাখতাম বুঝছেন।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই, একটু রাখেন ভাই।
সেমন আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। আপনার আমি তো চিনি না, ওই
হ্যাঁ চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে
এটা কি দেই?
এটা ঋতু, ঋতু লেখা, ঋতু,
ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ঋতু না ঋ।
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ এমনি
এটা হিন্দু না ত্রিশল, ত্রিশল ত্রিশল লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ এবার কি কাকা মুসলমান বানাই হতাম, কি মুসলমান হতাম এটা,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন,
কি মুসলমান রাখতাম এটা।
কত সুন্দর মাইয়া মাইয়া ভালো ভালো বিয়ে সাথে
চিন্তা করছো?
আসছে আসছে
পুলিশেরা কি বাচ্চা
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবে ফালতু আবে তুই
কি
ভালো।
ভালো হাজার জাগিন দরকার টাকা দেয়, টাকা
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
দেয়।
কি কাকা আমার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে এটা অন্য অন্য জায়গাতে রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নকিয়া।
আমাদের মান সম্মান নাই, তুই যে এরকম করছ।
আমার বলে ছয় সাত দিন পরে দেখা দিচ্ছে তো
ওর ফ্যামিলি এগুলো সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না বিক্রি করে দিবে, এগুলো চিন্তা ভাবনা, বুঝছেন?
এটা এটা এটাই
ওরে ওরে
এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করেন আপনারা যাই দেখেন যান।
ওরা আপনি প্রশ্ন করেন না,
এটা না, এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না চায় বয়া থাক, বয়া থাক,
মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা
হয়তো
বয়া থাকলে
এখন আপনার আপনার বোনে কি বলে
তাবিজ করতে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
মানে এইটা তাকবো এইটা তাকবো, এগে যদি আমার আমার আমি যা কোনো তা তাই করবি
পুলিশেরা কয় ডাক দিয়া ডাক দিয়া না না পুলিশের পুলিশে কিছুই খায় না মোবাইল।
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরাতে রাখেন, আপনার মুখ আমি উঠাই না,
আমার তো করবেন না।
চাচা উঠায় না, উঠায় না।
আপনার মুখ কেউ উঠান, আপনার মুখ কেউ উঠান।
হ্যালো,
আমার নাম কি
আরোহী।
আরবি।
আরো আরো।
আচ্ছা এখানে মান সম্মান।